একুশে পদকপ্রাপ্ত বরেণ্য সাংবাদিক ও দৈনিক আজাদী সম্পাদক এম এ মালেক নিজের মায়ের নামে ক্যান্সার ইনস্টিটিউট অ্যান্ড রিসার্চ সেন্টারে ১ কোটি টাকা নিজস্ব অর্থায়নে গড়ে তোলা মালেকা খাতুন অনকোলজি ওয়ার্ডের উদ্বোধনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, কারোর সহযোগিতার ফল সাধারণ মানুষকে পেতে হবে। আমার বাবাও একজন ক্যান্সার রোগী ছিলেন। পরিবারে একজন ক্যান্সার রোগী থাকলে সকল সদস্যকে কিভাবে ভুগতে হয় এটা আমি জানি। এ ব্যবস্থার মাধ্যমে রোগীদের আশ্বস্ত করা যাবে এখানে ক্যান্সারের কিছু চিকিৎসা করা হয়, সাধারণ মানুষ কিছুটা হলেও স্বস্তি পাবে।
একটা পরিবারে যখন ক্যান্সার হয়, এটা কিন্তু রোগ না, এটা সমস্ত পরিবারকে মানসিকভাবে ধ্বংস করে দেয়, আর্থিকভাবে ধ্বংস করে দেয়, এবং পরিবারের শান্তি সুখ বলে কিছু থাকে না। কারণ আমরা এটা ভুক্তভোগী, আমাদের টাকার অভাব ছিল না, কিন্তু যে ক্যান্সার হয়েছে এটা দিয়ে সমস্ত পরিবারে যে কিভাবে আক্রান্ত হয় মানসিকভাবে, এটা বলার অপেক্ষা রাখে না।
৩ মে শনিবার নিজস্ব অর্থায়নে আজাদী সম্পাদক এম এ মালেক নিজের মায়ের নামে মালেকা খাতুন অনকোলজি ওয়ার্ডের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এইসব কথা বলেন বিএনপির এই প্রভাবশালী নেতা। জনগণের কল্যাণে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে গড়ে ওঠা ক্যান্সার ইনস্টিটিউট অ্যান্ড রিসার্চ সেন্টারের পাশে থাকার কথাও জানান তিনি।
না না, এটা আমার জন্য তো আমি মনে করি একটা ইমোশনাল ব্যাপার। চিটাগাংয়ের এরকম একটা ফ্যাসিলিটি চট্টগ্রামে হওয়া, এই যে মানুষ কত দূর দূরান্তে যাচ্ছে সাধারণ ট্রিটমেন্টের জন্য ক্যান্সার জনিত। তা আজকে এখানে একটা শুরুতেই তারা তাদের একটা ভালো যাওয়ার তো জায়গা হয়েছে এবং ফ্যাসিলিটিস তো খুবই ভালো, খুবই ভালো। কিন্তু এটা তো good, it's a good beginning. এটা শুরুটা ভালো হয়েছে। আমি নিশ্চিত যে যারা স্পন্সর করেছে আজাদি গ্রুপ, মালেক সাহেব, ওনাদের ফ্যামিলি যারা এটার ইনিশিয়েটিভ, এটা অনেক বড় ইনিশিয়েটিভ, এবং এই ইনিশিয়েটিভ ওনারা যেটা নিয়েছেন আমি নিশ্চিত এটা অনেক দূরে এগিয়ে যাবে এবং চট্টগ্রামবাসীর জন্য এটা আগামী দিনে একটা আশার আলো সৃষ্টি করবে, বিশেষ করে যারা ক্যান্সারজনিত রোগে ভুগছেন।
জানা গেছে, সাধারণ মানুষের ক্যান্সার চিকিৎসা নিশ্চিত করার লক্ষ্য সামনে রেখে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের অঙ্গ প্রতিষ্ঠান হিসেবে বিশ্বমানের একটি ক্যান্সার হাসপাতাল গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়। দৈনিক আজাদী সম্পাদক এম এ মালেককে চেয়ারম্যান করে গঠন করা হয় ১০১ সদস্যের ক্যান্সার হাসপাতাল বাস্তবায়ন কমিটি। পরবর্তীতে হাসপাতালের পাশে সরকার থেকে প্রাপ্ত ১০ কাঠা জমিতে দেশ বিদেশের সর্বস্তরের মানুষের কাছ থেকে অনুদান সংগ্রহ করে ১৩০ কোটি টাকা ব্যয়ে গড়ে তোলা হয় ১৫০ শয্যার চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল cancer institute and research centre. ১ কোটি টাকা নিজস্ব অনুদানে আজাদী সম্পাদক এম এ মালেক নিজের মায়ের নামে গড়ে তোলা মালেকা খাতুন অনকোলজি ওয়ার্ডের আজ আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করা হয়। ইতিমধ্যে সেই অনুদানের টাকায় নির্মিত ওয়ার্ডে ক্যান্সার রোগের চিকিৎসা নিচ্ছেন দূর দূরান্ত থেকে আসা রোগীরা।
যারা ক্যান্সার আক্রান্ত হয় যারা, তারা তো প্রায় জীবনের শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে যায়। সেখানে যদি আমরা কিছুটা তাদের যদি রিলিফ করা যায়, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা, আমরা সেটা চালিয়ে যাব যতদিন আমাদের সাধ্য থাকে। সকলে যদি কিছু কিছু নিয়ে এগিয়ে আসে তাহলে অনেক কিছু হয়, এটাই হলো আসল কথা। সকলকে এসে ইয়ে করতে হবে। আমরা যদি সকলেই যদি প্রচেষ্টা কিছুটা করি, অন্তত একজন রোগীকে যদি আমরা সাহায্য করি, তাহলে সেটা তো একটা বড় চেষ্টা। সেটা কিন্তু সকলে মিলেমিশে করলে অনেক বড় প্রচেষ্টা হয়ে যায়। সেটাকে আমরা যাতে জনগণের কাছে পৌঁছাতে পারে সেই জন্যই আজাদির এই প্রচেষ্টা।
ব্যস্ততার মধ্যে ওনার এই সোজা এয়ারপোর্ট থেকে আছে, আবার সোজা এয়ারপোর্ট থেকে চলে যাবেন। আপনার কাছে আমাদের অনেক আশা, আপনি আমাদের দিকে থাকবেন, চট্টগ্রামের মন্ত্রী হিসেবে থাকবেন, ঢাকার মন্ত্রী হিসাবে নয়, আমাদের চট্টগ্রামকে থাকবেন। আমাদের এই হাসপাতাল যেন আমরা একদিন এক নম্বরে নিয়ে যেতে পারি ক্যান্সার হসপিটাল হিসাবে, সেইটাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা আবারও ধন্যবাদ।
বিভিন্ন ধাপে এটার আর কি চিকিৎসা হয়। ফার্স্টে এটার ডায়াগনোসিস হয়, তারপর এটা আর কি ম্যাপিং হয়, স্টেজিং হয়, এটা ক্যান্সার আর কি কদ্দূর আর কি এটা ছড়াইছে এটার ব্যাপার হয়, অপারেশনের ব্যাপার আছে এখানে, তারপর চিকিৎসার ব্যাপারের মধ্যে আর কি কেমোথেরাপি আছে, রেডিওথেরাপি আছে, এইসব কিছু আছে। এই যে জিনিসটা চিটাগাংয়ে ছিল না আর কি, আজকে আমি আনন্দিত যে চিটাগাংয়ে আর কি হ্যাঁ জনসাধারণ আর কি এই সার্ভিসটা আর কি পাবে। আমি ধন্যবাদ জানাই মালেক ভাই এবং মালেক ভাইয়ের ফ্যামিলিকে যে ওনারা এই মহৎ উদ্যোগে এগিয়ে আসছে।
Dainik Azadi.